আমি মুখে কি পরে দিয়ে বসে আছি যেটা যারা যারা ধরতে পারেন নাই তাদেরকে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my new another blog. It's me Tanjim Rahman. আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গ্রামে কি আছে জানেন? গ্রামে আছে মা বাবা, সতেজ বাতাস, সতেজ শাকসবজি সব কিছুই আছে। এই তো আমি আমার ছোট্ট বাসায়, ছোট্ট গ্রামের বাড়িতে এসে পড়েছি। আমার মা কিন্তু দৌড়াতে দৌড়াতে এসে পড়েছে, কারণ আমি এসে পড়েছি দেখে। এই হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। বাড়িতে ঢুকতেই আমাদের কাঁঠাল গাছ দেখা যায় এবং কাঁঠাল গাছ কিন্তু এটা আমরা প্রতি বছরই বিক্রি করে ফেলি, কারণ এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে। আর হচ্ছে এই ক্ষেতের আমাদের কিছু ফলন এবং এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু আমি আমার বিয়ের আগেও বিয়ের আগে রোপণ করে গিয়েছিলাম, এখন কিন্তু আছে। আমি যেহেতু এসেছি এবং আমি অনেকবার মাকে বলেছিলাম আমি আসলে কিন্তু অবশ্যই আমাকে কাঁঠাল রান্না করে খাওয়াবে। এটা হচ্ছে কাঠ কাঁচা কাঁঠাল, যেটা মা রান্না করার জন্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমি আসার সাথে সাথেই কিন্তু এটা রান্না করা স্টার্ট হয়ে গিয়েছিল। আমি আসার সাথে সাথে এটা ভিডিও করা স্টার্ট করে দিয়েছিলাম। কাঁচা কাঁঠাল রান্না করতে কিন্তু একটু অনেক ঝামেলা পোহাতে হয়, কারণ এটা কিন্তু আঠা অনেক কিছুই থাকে, এটা কিন্তু একটু ঝামেলা ঝামেলা রান্না বলতেই পারেন। কিন্তু গ্রামের মানুষের কাছে আসলে এগুলো কোনো ঝামেলাই না, তারা কিন্তু শখ করে অনেক কিছু রান্না করে। কাঁঠালটাকে সিদ্ধ করে বাটাবাটি করে এটাকে রান্না করা স্টার্ট রান্না করা হয়ে গেছে। এবং এই স্টাইলে কাঁঠাল রান্না কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে বইলেন। এটা কিন্তু একদমই আমার মার হাতের রান্না। আমি চাচ্ছিলাম আপনাদের সাথে সুন্দর মতো শেয়ার করব, কিন্তু আসলে পরে দেখি রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমার বোন এখানে মাছরাঙা পাখি পোষছে কিছুদিন যাবত, জানি না মাছরাঙা পাখি কিভাবে পোষ মানে মেনেছে তার, কিন্তু এটা খুবই অবাক করা ব্যাপার। এরপর সকালে যেই আমি সকালের কিছু খাবার ছিল, সেই খাবার তো খেতেই হবে, কারণ আমার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, কারণ আমার কিন্তু এক্সাম ছিল, আমি কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারিনি। এটা কিন্তু একদম প্রথম দিনের ভিডিও। এরপর কিন্তু আমি আমাদের গাছের কাঁঠালের কাঁঠাল পাকা পাকা কাঁঠাল খেয়েছিলাম। এই কাঁঠালগুলো খুবই মজার এবং এই কাঁঠালটা ছিল আমাদের শেলি ফুপুর গাছের। এরপর আমি লেচুও খেয়ে নিয়েছিলাম, একদম গ্রামের সতেজ গাছপাড়া লেচু। এবং আমার শাশুড়ি আমার জন্য কুমড়ো পাতা পাঠিয়েছিল এবং সেই কুমড়ো পাতা দিয়ে আমার মা বড়া বানিয়ে দিয়েছিল আমাকে। এটাও কিন্তু খুবই মজার ছিল। এবং গ্রামে আসবো আর গাছের আম খাবো না, এটা তো কখনোই হয় না। গাছের আম কিন্তু একদমই পাকা, এগুলো আমাদের গাছের আম, সেই আমগুলো আমি খেয়েছিলাম অনেক। এবং এখানে দেখছেন যে আতা ফল, আমার কাছে সবথেকে প্রিয় আমার ফল হচ্ছে আতা ফল বা জান্নাতি ফল। এটা যে যেখানে বলে থাকেন না কেন নোনা ফল, এটা আমার কাছে সবথেকে প্রিয় লাগে। অ্যাভয়েড my face, আমি মাত্রই ঘুম থেকে উঠেছিলাম এবং একটা ছোট ক্লিপ নিয়ে নিচ্ছিলাম এবং এত টেস্টি ছিল। এই আতা ফলটা কিন্তু আমাদের গাছের লাস্ট আতা ফল ছিল, যেটা আমার জন্য রেখে দেওয়া হয়েছিল।
এটা কাঁচা ছিল কিন্তু রেখে দিয়ে দুদিন পর এটা পাকানো হয়েছিল এবং এটা অনেক অনেক পরিমাণে মজা ছিল এবং চিনির মতো মিষ্টি ছিল। Thank you so much for this video. Don't forget to like, comment, share and subscribe. Thank you so much.